নিরাপত্তার বেড়াজাল ডিঙিয়ে প্রায় ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির কাছে। হাত বাড়িয়ে মমতাকে বাদামি রঙের খাম এগিয়ে দিয়েছিলেন তৃণমূলের এক কাউন্সিলর। গতকাল মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে এক প্রশাসনিক বৈঠক শেষে সড়কপথে কলকাতার দিকে ফিরছিলেন। সেই সময় হঠাৎই হুগলির ডানকুনি টোল প্লাজা দিয়ে যাওয়ার সময় ডানকুনি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর শুভজিৎ গঙ্গোপাধ্যায় গাড়ির সামনে গিয়ে উইন্ডো স্ক্রিন দিয়ে আন্ডারপাসের দাবি জানিয়ে একটি চিঠির খাম দিতে এগিয়ে যান, কিন্তু মুখ্যমন্ত্রী সেটা হাতে নেননি বলেও জানা গিয়েছে। তবে মমতার গাড়ি এগিয়ে যাওয়ার পর নিয়ম ভাঙার অভিযোগে ঘটনাস্থলে থাকা চন্দননগর থানার পুলিশ শুভজিৎকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। এ বিষয়ে ডানকুনি পৌরসভার তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গঙ্গোপাধ্যায় কি জানিয়েছেন দেখুন।
না না, এটা এরকম কোনো ঘটনা ঘটেনি তো, সিএম সিকিউরিটি এরকম কোনো ঘটনা ঘটেনি, কোথাও ভুল হচ্ছে। আমাদের এই আন্ডারপাসের দাবিতে আমরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছি এবং সাধারণ মানুষের ডানকুনির যে মানুষ তাদের দীর্ঘদিনের দাবি এই আন্ডারপাস, এই আন্ডারপাস নির্মাণের জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং ডানকুনির মানুষের যেভাবে আমরা সাড়া পাচ্ছি সেইটা দেখে আমরা এই অবস্থান আরও তীব্র থেকে তীব্রতর করব এবং প্রতিবাদ চলবে। আমরা মহালয়ার আগের দিন অবধি পয়লা অক্টোবর পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ এখানে করব। কিন্তু বাঙালির যেহেতু শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব মিটে যাওয়ার পরে এবং কালী পুজো, তারপর যে যে অনুষ্ঠানগুলো আমাদের আছে, জগদ্ধাত্রী পুজো, এই পূজা পার্বণগুলি মিটে যাওয়ার পরে আবার আমরা এখানে জমায়েত হয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।